কল্পনা করুন, দুর্গাপূজার নবমীর দিন, চারিদিকে হাজারো মানুষের ভিড়, ধূপ ধুনা শঙ্খধ্বনি, তারই মাঝে একটি কন্যা শিশুকে বসানো হলো দেবীর সিংহাসনে। সবাই হাত জোড় করে প্রণাম করছেন, চোখে জল নিয়ে ডাকছেন মা। এই মুহূর্তটাই কুমারী পূজা। কিন্তু কেন এক ছোট্ট মেয়ে হয়ে ওঠে দেবী? এর পেছনের রহস্যই খুঁজে দেখব আজ আমরা। নমস্কার, আমি খোকন। আজকের এপিসোডে আলোচনা করব কুমারী পূজার অজানা রহস্য নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তবে আর দেরি কেন, চলুন শুরু থেকে শুরু করা যাক। কুমারী পূজার সূত্র পাওয়া যায় প্রাচীন শাস্ত্রে। বিশ্বাস করা হয় দুই থেকে দশ বছরের কন্যার মধ্যেই থাকে মহাশক্তির প্রকাশ। হিন্দু ধর্মে কন্যা মানেই অকলুষিত, পবিত্র। তাই এই বয়সের কন্যাকে পূজা করা হয় দেবী দুর্গা, কালী, তারার জীবন্ত প্রতীক হিসেবে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব জীবনে বহুবার কুমারী পুজো করেছেন। তিনি বলেছিলেন, নারী হলেন শক্তি, নারীর পূজাই হল প্রকৃত সাধনা। কুমারী পুজো শুরু হয় কন্যা নির্বাচন দিয়ে। বয়স, শুদ্ধতা, পারিবারিক প্রেক্ষাপট দেখে বেছে নেওয়া হয় কুমারীকে। তারপর তাকে গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। পরে লাল শাড়ি, অলংকার, সিঁদুর, চুড়ি সব কিছু দিয়ে দেবীর মতো করে সাজানো হয়। তারপর বসানো হয় সিংহাসনে। পাশে থাকে ধূপ, প্রদীপ, ফুল। এরপর পুরোহিত মন্ত্রপাঠ শুরু করেন, ওং কুমারী দেব্যৈ নমঃ। ঠিক তখনই সারা মণ্ডপে ছড়িয়ে পড়ে দেবীর উপস্থিতি। ভক্তদের মতে কুমারী পুজোয় আশীর্বাদ নিলে সংসারে শান্তি আসে, বিপদ কেটে যায়। কেউ কেউ মনে করেন ব্যবসায় উন্নতি হয়, কেউ আবার মনে করেন সংসারের সকল দুঃখ দূর হয়। অনেকেই মনে করেন কুমারী পূজা শুধু পূজা নয়, নারী শক্তির প্রতি শ্রদ্ধা প্রকাশ। প্রতিটি নারী সৃষ্টির মূল, তাই তার মধ্যেই বিরাজ করে শক্তির মূল উৎসাহ।
আজও বেলুড় মঠে কুমারী পুজো দেখতে হাজির হন হাজার হাজার ভক্ত। মুহূর্তের মধ্যেই সেই পরিবেশে অনুভব করা যায় এক অদ্ভুত আবেগ।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
শুধু ধর্মীয় দিক থেকে নয়, কুমারী পূজা আজও আমাদের মনে করিয়ে দেয় নারীকে সম্মান করা মানেই শক্তিকে সম্মান করা। শাস্ত্রে লেখা আছে, যেখানে নারীকে সম্মান করা হয় সেখানেই দেবতার আবাস। তাই কুমারী পুজো শুধু একদিনের রীতি নয়, এটি একটি বার্তা। প্রতিটি নারীর মধ্যেই বিরাজ করেন মহাশক্তি, প্রতিটি নারী দেবী দুর্গা। আপনি কি বিশ্বাস করেন সত্যিই এক কন্যা শিশুর শরীরে নেমে আসেন দেবী দুর্গা? আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।